রাত আনুমানিক দুইটার সময় আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি বিশেষ টাস্কফোর্স অভিযান পরিচালনা করি। সেখানে ম্যাজিস্ট্রেট সহ পুলিশ সদস্য, বিজিবি সদস্যের সাথে থাকে।
তো গতকাল রাত দুইটার সময় আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারছড়া ইউনিয়নে একটি মাদ্রাসার পাশে একটি টিন শেড গোডাউনে আমরা ভারতীয় অবৈধ পণ্য, শাড়ি, লেহেঙ্গা, কসমেটিক্স, চকলেট সহ অন্যান্য দ্রব্য সামগ্রী আমরা জব্দ করতে সমর্থ হই।
যার বাজার মূল্য আনুমানিক সাড়ে পাঁচ কোটি টাকা। তো এই যে অভিযান, সেটি আমরা গত এক মাসে আমাদের কিন্তু এই সিজারের পরিমাণ অনেক বেশি। গত এক মাসে আমাদের সাড়ে চোদ্দ কোটি টাকার মূল্যের সিজার করতে আঠাশ বিজিবি ব্যাটালিয়ন সমর্থ হয়।
তো এটার প্রেক্ষিতে আমরা বলতে চাই, আমাদের যে ইন্টেলিজেন্স সেটি কিন্তু আমরা অনেকাংশে জোরদার করেছি। এই গোয়েন্দা তথ্য আমাদের কাছে আগে থেকে অনেক বেশি আসছে এবং
এবং অ্যাকুরেসি অনেক বেশি। এই জন্যই আমাদের বিজিবি সদস্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এবং এই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই আভিযানিক কার্যক্রম পরিচালনা করে আসছি।
স্থলপথে এবং নৌপথে, এবং আমাদের যে টহল কার্যক্রম এবং গোয়েন্দা নজরদারি আগের থেকে অনেক বেশি আমরা ত্বরান্বিত করেছি এবং এই ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে।